শেরেবাংলা স্টেডিয়ামের অ্যাওয়ে ড্রেসিং রুম, ঠিক তার বাইরে যে ডাগ আউটটা রয়েছে সেখানে পাকিস্তানের নাম এখনও জ্বলজ্বল করছে, যা জানান দিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশে এসে সিরিজ খেলে গেছে খুব বেশি দিন হয়নি। আর সেই সিরিজের পর পরবর্তী সিরিজ একটা বিগ সিরিজ বাংলাদেশের ভারতের বিপক্ষে হওয়ার কথা ছিল। বাংলাদেশের ক্রিকেট অঙ্গন এই মুহূর্তে ইন্ডিয়া সিরিজ নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল, তবে তা হচ্ছে না বা হয়নি, কেননা বিসিসিআই বা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তারা বাংলাদেশের বিপক্ষে এই সিরিজটা স্থগিত করেছে। হয়তো ভবিষ্যতে কোনো সুবিধাজনক সময় আবারও বাংলাদেশ সফরে তারা আসতে পারে, যা নিশ্চিত নয় আসলে। তবে ইন্ডিয়া যেহেতু আসছে না, তার বদলে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলছে এই মাসের শেষের দিকেই। সেই সিরিজ শুরু হতে চলেছে। যদিও ওই সিরিজটা নেদারল্যান্ডস এবং বাংলাদেশের মধ্যকার সিরিজ এই মিরপুরে হবে না, সিরিজের সবগুলো ম্যাচ অর্থাৎ তিনটা টি টোয়েন্টি হবে সিলেটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে সিলেটের উইকেট এশিয়া কাপের প্রস্তুতির জন্য আদর্শ, তাই সেখানে ডাচদের বিপক্ষে বাংলাদেশ সিরিজ খেলবে, যেটা শেষ হবে আবার এশিয়া কাপের মাত্র ছয় দিন আগে। ওই সিরিজটা শেষ করে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে সিরিজ খেলার জন্য উড়াল দেবে এবং সেখানে এশিয়া কাপ মিশন শেষ করবে। এই মুহূর্তে এশিয়া কাপের পরে বাংলাদেশের এফটিপির কথা যদি বলি, ঘরের মাঠে বাংলাদেশের দুটি সিরিজ আন্তর্জাতিক সিরিজ রয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা, আরও একটা হচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষে। সেই সিরিজের দিন ক্ষণ বা সময়কাল সম্পর্কে আলোচনা করার আগে আরও একটা সিরিজের বিষয়ক আলোচনা করতে চাই, এবং যেটা আসলে গুঞ্জন শোনা যাচ্ছে এবং মোটামুটি নিশ্চিত হয়েছে বলা যায়, বিসিবির একটা সূত্র থেকে আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে এশিয়া কাপের ঠিক পর পর এশিয়া কাপ শেষ হওয়ার কয়েকদিনের মাথায় বাংলাদেশ ওই সংযুক্ত আরব আমিরাতেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলতে চলেছে এবং সেই সিরিজ হতে চলেছে তিন টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই এর।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এবার এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে হঠাৎ বা আকস্মিকভাবে এই সিরিজ কোত্থেকে কিভাবে আগমন ঘটলো। আপনাদের মনে থাকতে পারে গত বছরের একেবারে শেষের দিকে, যদি আমি ভুল না করি সেটা নভেম্বর মাসের দিকে, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ওই আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ একটা ওয়ানডে সিরিজ খেলেছিল এবং সেই ওয়ানডে সিরিজে তিনটা ম্যাচ ছিল। যদিও বাংলাদেশ সেই সিরিজে খুব একটা ভালো করেনি, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাককালে খেলা সেই সিরিজে বাংলাদেশ হেরেছিল আফগানিস্তানের কাছে। আর এফটিপি অনুযায়ী ওই সিরিজে আসলে বাংলাদেশের তিন ফরম্যাট বা পূর্ণাঙ্গ সিরিজই খেলার কথা ছিল, অর্থাৎ ওডিআই, টি টোয়েন্টি এবং টেস্ট। তবে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে ছিল, ফিফটি ওভার ফরম্যাটের খেলা ছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের মধ্যে আলোচনা করে শুধুমাত্র তিনটা ওয়ানডে ম্যাচ খেলেছিল ওই সিরিজে, আর পরবর্তী যে তিনটা টি টোয়েন্টি আর দুইটা টেস্ট বাকি ছিল সেটা পরের জন্য রেখে দিয়েছিল। এই যে পরের জন্য রেখে দেওয়া যে টি টোয়েন্টি ম্যাচ তিনটা, সেটাই এই এশিয়া কাপের পরে আবারও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে স্থানান্তর করে বাংলাদেশ এবং আফগানিস্তান খেলতে চলেছে। একই সাথে তারা আলোচনার ভিত্তিতে আরও তিনটা টি টোয়েন্টি দুঃখিত আরও তিনটা ওয়ানডে ম্যাচ এই সিরিজে যোগ করতে চলেছে, অর্থাৎ মোট ছয়টা ম্যাচ সাদা বলে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলবে বলে এখনও পর্যন্ত খবর। এবং বিসিবির সূত্র থেকে আমরা এটি জানতে পেরেছি। এর নিশ্চয়তা হয়তো কিছুদিন পরে বা কিছুদিনের মধ্যেই পাওয়া যেতে পারে, পাওয়া যাবে হয়তো। আর এবার বাকি রইল ওই আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজের যে দুটি টেস্টের কথা বললাম, ওই দুটি টেস্ট সিরিজ যেমনটা আসলে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষ ভাগে সিরিজের একটা অংশ খেলেছে, দু হাজার পঁচিশ সালের সিরিজের আরও একটা অংশ খেলতে চলেছে। খবর অনুযায়ী সামনের বছর টেস্ট সিরিজ অর্থাৎ সিরিজের শেষ ভাগটা আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলবে বলেই শোনা গেছে বা জানা গেছে এখনো পর্যন্ত। তো এখনো পর্যন্ত যেটা বললাম আসলে এশিয়া কাপ, তারপরে আফগানিস্তানের বিপক্ষে তিন টি টোয়েন্টি, তিন ওডিআই, তারপরে বাংলাদেশের পরবর্তী মিশন, পরবর্তী অ্যাসাইনমেন্ট যাই বলুন না কেন বিদেশে আর নেই, সবই দেশের মাটিতে। যার শুরুটা হচ্ছে আবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে। ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশ সফরে আসবে তিনটা ওডিআই এবং তিনটা টি টোয়েন্টি খেলার জন্যই। সেই সিরিজের ভেন্যু কোনটা হবে, ঢাকা, চট্টগ্রাম না সিলেট নাকি অন্য কোথাও, সেটা এখনো পর্যন্ত জানানো হয়নি বা জানা যায়নি। সেটা যথাসময়ে আসলে ওই সিরিজের প্রাককালে জানানো হবে বলেই ধারণা বা আশা করা হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অক্টোবর মাসে এই সাদা বলের দুই সিরিজের পর বাংলাদেশ হয়তো কিছুটা সময় রেস্ট পাবে, তারপরে গিয়ে আবার আয়ারল্যান্ড বাংলাদেশ সফরে আসতে চলেছে। এবার আয়ারল্যান্ড সফর বাংলাদেশের যেখানে আসলে সেটা পূর্ণাঙ্গ সিরিজ হওয়ার কথা, সেখানে দুটি টেস্ট, তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি আছে এফটিপি অনুযায়ী। তবে দুই বোর্ড আলোচনা সাপেক্ষে সেখানে কোনো পরিবর্তন আনবে কিনা তা এখনও আসলে জানা যায়নি। তো সেই সম্ভাবনার কথা তো উড়িয়ে দেওয়া যায় না, কেননা ওই সিরিজটা নভেম্বর ডিসেম্বর মাসে অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের মাত্র মাসখানেক আগে বলা যেতে পারে। তো ওই সময়কালে গিয়ে বাংলাদেশ দল হয়তো নাও চাইতে পারে যে আমরা এখন লাল বলের টেস্ট ফরম্যাট খেলি বা ওয়ানডে ফরম্যাট খেলি, আমরা এখানে টেস্ট বা ওয়ানডে ফরম্যাটটাকে আপাতত স্থগিত করে হয়তো টি টোয়েন্টি ম্যাচের সংখ্যা বাড়াতে পারি। তো টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সেটা বাংলাদেশ করতেই পারে, চাইতেই পারে, সব কিছুই আসলে পরবর্তীতে দেখা যাবে বা জানা যাবে, দেখা যাক কি হয়। তবে এই মুহূর্তে আপাতত এটাই বাংলাদেশের ভবিষ্যৎ সূচি, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ড। তারপরে তো ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে। তো এই মুহূর্তে একেবারে এখনকার কথা যদি বলি, বিসিবিতে মিটিং চলছে। এই মিটিংয়ের বেশ কিছু আলোচ্য বিষয় রয়েছে, যার মধ্যে বহুল গুরুত্বপূর্ণ হচ্ছে বিপিএল ইস্যু। বিপিএল এ কেমন আয়োজন হবে, কোন প্রতিষ্ঠানকে sports management company, event management company কাকে দায়িত্ব দেওয়া হবে। পাঁচটা কোম্পানি আগ্রহ প্রকাশ করেছিল বিপিএল এর দায়িত্ব পালন করতে, তিনটা কোম্পানিকে শর্টলিস্ট করা হয়েছে বলে জানা গেছে। এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। গামিনী ডি সিলভা মিরপুরে থাকবেন কিনা, বাংলাদেশে থাকবেন কিনা, সেটার বিষয়ে আলোচনার কিছু বিষয় রয়েছে। টনি হেমিং বাংলাদেশে আবার আসছেন, তার চুক্তি অনুমোদন করা হবে বলে জানা গেছে। তো এই রকম বিষয়গুলো নিয়েই আজকের মিটিংয়ে আলোচনা চলছে। তবে মূল ফোকাস অবশ্যই বিপিএল থাকছে। আর এই মিটিং শেষে সংবাদ মাধ্যমে ব্রিফ করা হবে মিটিংয়ে কি আলোচনা হলো না হলো, সবকিছুই cricfrenzy-তে আপনারা জানতে পারবেন। আর একটা বিষয় জানিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে মিটিংয়ে সশরীরে উপস্থিত নেই। তিনি অস্ট্রেলিয়া থেকে জুমের মাধ্যমে অর্থাৎ অনলাইনে মিটিংয়ে যোগ দিয়েছেন। তার নেতৃত্বেই মিটিংটা হচ্ছে, তবে তিনি রিমোটলি অন্য জায়গা থেকে অর্থাৎ অন্য দেশ থেকে যোগ দিয়েছেন। আর মিটিংয়ে যা হবে সব খবর আপনাদেরকে আবারও cricfrenzy-তে অবশ্যই জানানো হবে। আপাতত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু বিদায় নিচ্ছি।